ইবরাহিম আলাইহিস সালাম থেকে তিন ধর্মের শিকড়। ইবরাহিম আলাইহিস সালাম একজন মহান নবী। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম তিন ধর্মই ইবরাহিম আলাইহিস সালামকে নিজেদের ও আধ্যাত্মিক পিতাঘি মনে করে। ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। ইহুদি ধর্ম জুডাইজম Abraham Abraham নামে চিনেন। খ্রিস্ট ধর্ম Abraham Abraham নামে চিনেন। ইসলাম ইবরাহিম আলাইহিস সালাম নামে চিনেন। তিনি এই তিন ধর্মেই একজন গুরুত্বপূর্ণ নবী ও পিতৃপুরুষ হিসেবে সম্মানিত। ইসলামে তাকে খলিলুল্লাহ খি মানে আল্লাহর বন্ধু বলা হয়। তেমনি তিন ধর্মের কেন্দ্র হল জেরুজালেম। ইহুদি ধর্ম বিশ্বাস করে জেরুজালেমে সুলাইমান আলাইহিস সালাম এক মন্দির নির্মাণ করেছিলেন, তাই এটা তাদের কি পবিত্র শহর। খ্রিস্টান ধর্ম যিশু বা ঈশা আলাইহিস সালাম এই শহরেই জন্মেছিলেন, ধর্ম প্রচার করেছিলেন এবং ক্রুশবিদ্ধ হয়েছিলেন বলে বিশ্বাস করে। তাই জেরুজালেম খ্রিস্টানদের কাছেও খুব গুরুত্বপূর্ণ। ইসলাম ধর্মের প্রথম কিবলা হল বাইতুল মুকাদ্দাস, জেরুজালেমের আল-আকসা মসজিদ। দ্বিতীয়ত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাওয়ার আগে এই জেরুজালেমের আল-আকসা মসজিদ থেকে আসমানে গিয়েছিলেন, তাই এটি ইসলামেরও তৃতীয় পবিত্র স্থান।
ইবরাহিম আলাইহিস সালামের বংশধরদের মাধ্যমে তিনটি প্রধান একেশ্বরবাদী ধর্মের বিকাশ কিভাবে ঘটেছে, নিচে এগুলোর সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। এক। ইহুদি ধর্ম জুডেইজম। বংশপরম্পরা। ইবরাহিম আলাইহিস সালামের পুত্র ইসাহাক আলাইহিস সালাম এবং তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, যার অপর নাম ইসরাইল, এর মাধ্যমে ইহুদি জাতি ও ইহুদি ধর্মের সূচনা। প্রধান নবী মুসা আলাইহিস সালাম বা মোজেস, যিনি তাওরাত গ্রন্থ প্রাপ্ত হন এবং ইহুদি ধর্মের মূল আইন ও নীতিমালা প্রতিষ্ঠা করেন। এছাড়া ইহুদি ধর্মে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব দাউদ আলাইহিস সালাম বা ডেভিড, সুলাইমান আলাইহিস সালাম বা সলোমন প্রমুখ। দুই। খ্রিস্টান ধর্ম ক্রিস্টিয়ানিটি। বংশপরম্পরা। ইবরাহিম আলাইহিস সালামের পুত্র ইসাহাক আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেন ঈসা আলাইহিস সালাম বা যিশু। প্রধান নবী ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা ঈশ্বরের পুত্র বা ত্রিত্বের অংশ মনে করেন। ইসলামে তিনি একজন নবী ও রাসূল। খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ ইঞ্জিল বা গসপেল, যা খ্রিস্টানদের প্রধান ধর্মগ্রন্থ। তিন। ইসলাম ধর্ম। বংশপরম্পরা। ইবরাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এর বংশে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সাল্লামের আবির্ভাব ঘটে। প্রধান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সাল্লাম, যিনি পবিত্র কুরআন প্রাপ্ত হন এবং ইসলামের পূর্ণতা দেন। জেরুজালেম বাইতুল মুকাদ্দাস সর্বপ্রথম মুসলমানদের দখলে আসে ছয়শত আটত্রিশ খ্রিস্টাব্দে খলিফা হজরত উমর রাজি আল্লাহ আনহুর শাসনামলে। তখন বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীন ছিল জেরুজালেম। ইসলামের আগমনের আগে জেরুজালেম খ্রিস্টান শাসিত বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্ব রোমান সাম্রাজ্য অধীনে ছিল।
খলিফা উমর রাজিয়াল্লাহু আনহুয়ের নির্দেশে মুসলিম সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাজিয়াল্লাহু আনহু জেরুজালেম অবরোধ করেন। দীর্ঘ অবরোধের পর বাইজেন্টাইন প্যাট্রিয়ার্ক সোফ্রোনিয়াস শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করেন, তবে শর্ত দেন যে খলিফা উমর রাজিয়াল্লাহু আনহু নিজে এসে চুক্তি স্বাক্ষর করবেন। হজরত উমর রাজিয়াল্লাহু আনহু একটি সাদামাটা উটে চড়ে জেরুজালেম প্রবেশ করেন এবং খো উমরিয়ান চুক্তি the covenant of Umar নামে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এ চুক্তিতে অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা, জীবনের নিরাপত্তা ও সম্পদের সুরক্ষা দেওয়া হয়। খলিফা উমর রাজিয়াল্লাহু আনহু আল-আকসা মসজিদ ও ডোম অব the rock, কুব্বাত আশ-সাখরা এলাকা পরিষ্কার করে মুসলমানদের জন্য প্রার্থনার স্থান প্রতিষ্ঠা করেন। এটি ছিল জেরুজালেমের প্রথম মুসলিম বিজয়, যা ইসলামিক ইতিহাসে ফাতহে বাইতুল মুকাদ্দাস খি নামে পরিচিত। এটা ছিল ইসলামী ইতিহাসে এক অনন্য উদাহরণ, কিভাবে শান্তিপূর্ণভাবে একটি পবিত্র শহর জয় করা হয়েছিল। জেরুজালেম পরবর্তীতে এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডারদের দখলে যায় এবং এগারোশো সাতাশি সালে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী তা পুনরুদ্ধার করেন। ওসমানীয় শাসন পরাজিত হলে ব্রিটিশরা ফিলিস্তিন দখল করে। আজকের ইসরায়েল-ফিলিস্তিন সংকটের মূল শেকড়টা শুরু হয় উনিশশো সতেরো সালে ব্রিটিশ দখলের সময় থেকে। উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণায় বালফোর ডিক্লারেশন ব্রিটিশ সরকার এক চিঠিতে জানায়, তারা ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি কি গঠনে সহায়তা করবে। কিন্তু তখন ফিলিস্তিনে প্রায় শতকরা নব্বই ভাগ ছিল মুসলমান ও খ্রিস্টান আরব। এই ঘোষণা ছিল আরবদের জন্য এক ধরনের বিশ্বাসঘাতকতা। এরপর ইউরোপ থেকে হাজার হাজার ইহুদি ফিলিস্তিনে আসতে শুরু করে, বিশেষ করে হিটলারের নিধনযজ্ঞের পর। ব্রিটিশরা ইহুদিদের জন্য জায়গা তৈরি করে দেয়, আর ফিলিস্তিনিরা দেখে ধীরে ধীরে তাদের জমি চলে যাচ্ছে অন্যদের হাতে। বিক্ষোভ শুরু হয়। আরবদের আন্দোলন দমন করতে ব্রিটিশ বাহিনী হস্তক্ষেপ করে। ফিলিস্তিনিরা তাদের নিজ ভূমিতে পরবাসী হয়ে পড়ে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, এক ভাগ ইহুদি, এক ভাগ আরবদের জন্য। ইহুদিরা মেনে নেয়, আরবরা প্রতিবাদ করে, কারণ তাদের জমি অন্যদের হাতে তুলে দেওয়া হচ্ছিল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। সাথে সাথেই যুদ্ধ শুরু হয়। সাত লাখের বেশি ফিলিস্তিনি ঘরছাড়া হয়ে পড়ে। এই ঘটনাকেই বলা হয় নাকবা, অর্থাৎ বিপর্যয়। সেখান থেকেই শুরু হয় আজকের এই দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাত, যেখানে জমি, অধিকার আর পরিচয় আজও প্রশ্নবিদ্ধ। আর এই সংঘাত কোনোদিন বন্ধ হবে তাহা কেহ বলতে পারছে না।